হ্যালো গাইস, আমি গৌতম। আমি আজকের আপনাদেরকে দেখাবো যে আমরা ফটোশপের মধ্যে এরকম সুন্দর যে টেক্সচারগুলো আছে সেই টেক্সচারগুলো আমরা কি করে নিয়ে আসব। এই টেক্সচারগুলো আনতে গেলে আমাদেরকে প্রথমে ক্রোমে যেতে হবে। প্রথমে আমাদেরকে ক্রোমে যেতে হবে। তো আমি এটাকে আগে উঠছে ক্রোমে গেলাম। বাংলা টেক্সট আনতে গেলে আমাদের প্রথমে লিখতে হবে লিপিঘর, লিপি, এই যে চলে এলো লিপিঘর বাংলা ফন্ট, এটাও দিতে পারেন বা এটাও দিতে পারেন লিপিঘর। তো এখানে চলে এলো লিপিঘর ফ্রি বাংলা ফন্ট, এখানে একবার ক্লিক করবেন। করার পর এই ইন্টারফেসটা আসবে আপনাদের সামনে, এরকমই দেখতে লাগবে বাংলা লিপিঘরের যে প্রথমে আসার মুহূর্তটা এখানে আসবে। এখানে যে ফ্রি ফন্ট আছে আপনারা ফ্রি ফন্টও নিতে পারেন, প্রিমিয়ার যে ফন্টগুলো আছে তো প্রিমিয়ার ফন্টও নিতে পারেন। প্রিমিয়ার ফন্ট সবথেকে খুব ভালো হয় ফ্রি ফন্টের থেকেও। এই যে প্রিমিয়ার ফন্টগুলো এখানে আছে, খুব সুন্দর সুন্দর ফন্ট আছে এখানে। অবশ্য ফ্রি যে ফন্টগুলো আছে সেগুলো খুব সুন্দর দেখতে। এগুলো হচ্ছে প্রিমিয়ার ফন্ট, এইগুলো আপনারা নিতে পারেন। চলো এবার ফ্রি ফন্টে যাই। ফ্রি ফন্টেও খুব সুন্দর সুন্দর ফন্ট আছে। তো আপনাদের দেখানোর জন্য আমি এখানে এখান থেকে আমি যে কোনো একটা ফন্ট আমি আপনি ডাউনলোড করে নিচ্ছি। ধরে নাও এটা নিচ্ছি আমি, এই ডাউনলোডে মারলাম। মারার পরে এই যে ডাউনলোড যে অপশান আছে এখানে মারলে উপরিউক্ত বিষয়ে আমি একমত, এখানে একটা ক্লিক করবেন, তারপর ডাউনলোড, আপনারা যে এখানে ডাউনলোড এখানে যাবেন, এই যে আমার ডাউনলোড হয়ে গেছে জিআইপি ফাইলে। তো এখান থেকে আমরা কেটে দিলাম। কেটে দেওয়ার পর আমরা আমাদের ডেস্কটপের এখানে আসব, ডাউনলোডে আসব। আসার পরে এই যে লেখাটা এখানে রাইট ক্লিক করে সরি এক্সট্রাক্ট যে হেয়ার আছে বা এক্সট্রাক্ট ফাইল করতে পারেন আপনারা। সরি, এটা আমি কেটে দিই আগে, এক্সট্রাক্ট হেয়ার এস। এখান থেকে আমরা যে কোনো একটা লোগো আমরা এ করে নিলাম। এখান থেকে লোগোটা আমরা ক্লিক করলাম, ইনস্টল করলাম। আচ্ছা, হয়ে গেল। প্রথমে ফটোশপটা আমরা খুলে নিলাম একবার, একটা পেজ আমরা সিলেক্ট করলাম।
আঠারো বাই বারো। এখান থেকে আমরা ফন্টটা সিলেক্ট করে দিলাম। এই যে এখানে মারলাম। আচ্ছা, অভ্রটাকে বাংলা করে নিলাম। এবারে লিখছি আমার বাংলা, আমার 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 B A N G L A Bangla. এই যে কন্ট্রোল টি করে দিলাম এটাকে। হুম, দেখতে কত সুন্দর লাগছে। এটাকে একটু বড় করে নিচ্ছি। এই যে ফ্রন্টটা হলো এটা, দেখলে কত সুন্দরভাবে চলে এলো। এইভাবে আমরা আনতে পারবেন ফটোশপে বাংলা অক্ষরগুলো। ঠিক আছে, আজ ভিডিও এত দূরই। Okay, bye.